সবাইকে জানাই শুভ সপ্তমী। আর আজকে হচ্ছে ভাই সপ্তমী, বেরালাম কিন্তু যা রোদ, চলো রিটার্ন যাই হচ্ছে এখন বাড়ি। এর ভাই কোনো শখ হয়নি যে আমি মেয়ে সেজে নাচ করব, এ কিন্তু করছে পেটের দায়ে। শাড়ি টাড়ি পরে ফলস চুল লাগিয়ে মেকআপ করে মেয়ে সেজে। Hey guys, good morning, welcome to my new blog. সবাইকে জানাই শুভ সপ্তমী। আর আজকে হচ্ছে ভাই সপ্তমী, আর আজকে দিচ্ছে বাইরে পুরো রোদ ভাই, হেভি রোদ দিচ্ছে। আজকে বৃষ্টি হবে না আমার যতটা মনে হয়, কারণ আজকে সকাল থেকে ভাই রোদ দিচ্ছে। তো চলো তাড়াতাড়ি গিয়ে হচ্ছে ব্রাশটা করি, যদি হয় আজকে ভাবছি মেন চ্যানেলের জন্য একটা ভিডিও করব, কারণ এই বৃষ্টির জন্য ভাই করা হয়নি। তো দেখি কি হয়, বাট হঠাৎ করে তো হবে না, আগের থেকে সবাইকে বলতে হতো, কিন্তু আমি জানি আজকেও বৃষ্টি হবে, কিন্তু ভাই হয়নি। তো চলো ফাটাকসে গিয়ে আগে তাড়াতাড়ি ব্রাশটা করি, তারপরে সব কাজ হবে। চলো গাইস তাড়াতাড়ি গিয়ে ব্রাশটা করি। গাইস বাইরে দেখো কত রোদ দিচ্ছে গাইস। ওরে ভাই সাহেব, আজকে সপ্তমীটা ভালোই রোদ দিচ্ছে, মনে হয় আজকে আর বৃষ্টি হবে না, আকাশ পুরো পরিষ্কার। চলো তাড়াতাড়ি ব্রাশটা করে নিই। আর ভাই কুল গাছটা তো ফুল দিয়ে দিয়েছে দেখো, এটাতে কুল হচ্ছে, কুল শেষ, আবার ফুল দিচ্ছে, আবার কুল হচ্ছে, দারুণ দারুণ। গাইস ইয়ার একটু বেরালাম বাইরের দিকে, আর বাইরে কি রোদ দিচ্ছে ভাই, একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কাল পরশু দুদিন হেভি বৃষ্টি হলো, আজকে ভাই হেভি রোদ। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ভাই কি রোদ। চলো এখন রিটার্ন চলে যাবো আবার হচ্ছে বাড়ি, কারণ এই রোদে ভাই পারা যাবে না। সবসময় বাড়িতে ভালো লাগছিল না, সেই কারণে একটু বেরালাম, কিন্তু যা রোদ, চলো রিটার্ন যাই হচ্ছে এখন বাড়ি। বাড়ি গিয়ে স্নানটা করে নেবো। গাইস এক্ষুনি যে দেখলে তোমরা একজন নাচ করছিল, ওটা আসলে ভাই একজন ছেলে একটা মেয়ে হয়ে, মানে মেয়ে সেজে সরি, গ্রামে গ্রামে ঘুরে ভাই নাচ করে কিছু টাকা মানে উপার্জন করে। একটা জিনিস জাস্ট তোমরা ভাবো, এই রোদে যেখানে বাইরে আমরা বেরাচ্ছি না রোদে, মানে গরমের ভয়ে রোদে, সেখানে ভাই একজন ছেলে মেয়ে সেজে ভাবো, শাড়ি টাড়ি পরে ফলস চুল লাগিয়ে মেকআপ করে মেয়ে সেজে গ্রামে গ্রামে রোদে সাইকেলে ঘুরে ভাই কিছু টাকা উপার্জন করছে। এরা এগুলা করছে ভাই পেটের দায়ে, ঠিক আছে। আর যারা এই যে মানে ইনস্টাগ্রাম ফেসবুকে স্টোরি দাও না যে আমার থেকে কষ্টের জীবন তো আর কারণে, স্যাড লাইফ আমার থেকে মানে আমার মতন স্যাড লাইফ আর কারণে, ওদেরকে বলছি ভাই কোনোদিনও মানে এদেরকে দেখবে কোনোদিনও, দিলে বুঝতে পেরে যাবে তোমরা যেটা স্টোরি দাও ওটা ঠিক না ভুল? আরে ভাই, তোমরা তো এখনো বাবার হোটেলে খেয়ে স্টোরিটা দিচ্ছ, কোনোদিনও ফোনটা বাড়িতে রেখে বাইরে এসে এদের মতন লোকগুলোকে দেখবে, বা ধরো যারা এই রোদের মধ্যে পরিশ্রম করছে মাঠে, বা ধরো যারা ট্রলি চালাচ্ছে রোদের মধ্যে, ওদেরকে দেখবে, দিলে তোমরা বুঝতে পেরে যাবে রিলস আর রিয়েলিটি ভাই দুটো সম্পূর্ণ আলাদা। দিলে তোমরা বুঝতে পেরে যাবে যে তোমার থেকেও কিন্তু স্যাড লাইফ অনেকের আছে। এই যে লোকটা যে এখন নাচ করছে, এর ভাই কোনো শখ হয়নি যে আমি মেয়ে সেজে নাচ করব, এ কিন্তু করছে পেটের দায়ে। তো বাদ দাও, ছাড়ো এসব কথা এখন থাক। তো চলো ফিলহাল স্নান করা খাওয়া দুটোই কমপ্লিট। এখন হচ্ছে বাইরে দিচ্ছে রোদ, তো এখন হচ্ছে একটু ঘুমিয়ে যাব, তারপরে হচ্ছে উঠে বিকেলবেলা দেখি কোনো দিকে যাবো আর কি। আর গাইস কথাটা কেউ মাইন্ডে নেবে না, আমি জাস্ট এগুলো তোমাদেরকে বোঝানোর জন্য বললাম, এরকম না ভেবো না যে আমি জ্ঞান দিচ্ছি তোমাদের, ঠিক আছে? তো কেউ মাইন্ডে নিও না কথাটা, জাস্ট আমি বোঝানোর জন্য তোমাদের বললাম রিলস আর রিয়েলিটি দুটো আলাদা। ঠিক, তো চলো এখন ফিলহাল একটু ঘুমিয়ে যাই, তারপরে হচ্ছে বিকেলবেলা উঠে আবার কোনো দিকে একটা বেরাবো। গাইস আজকে ভাবছিলাম বেরাবো দুপুরবেলা, বললাম তোমাদের, কিন্তু আর বেরাতে ইচ্ছা করলো না ভাই, সিরিয়াসলি বলছি। মানে দুর্গাপূজা হচ্ছে, সেই মানে আনন্দটা আর এখন নেই আগে যেটা থাকতো, তো সেই কারণে বেরাতে আর একদম ইচ্ছা করলো না আজকে বিকেলবেলা। তো সেই কারণে কোথাও বেরাইনি, বাড়ির মধ্যেই ছিলাম, সেই কারণে আর ভিডিও করিনি, যেহেতু বাড়িতেই ছিলাম। তো চলো ফিলহাল 9:30 বেজে গেছে, এখন হচ্ছে খাবারটা খেয়ে নিই রাত্রের, তারপরে হচ্ছে এডিটিং করবো আর ঘুমিয়ে যাবো। কিন্তু কালকে একটা জায়গা যাওয়ার প্ল্যান আছে, যদি ভাই বৃষ্টি না পড়ে, কোনো প্রবলেম যদি না হয়, মানে প্রবলেম বলতে যদি বাড়িতে বাইক থাকে তাহলে অবশ্যই একটা জায়গায় যাবো কালকে বিকেলবেলা, তোমাদেরও সঙ্গে নিয়ে যাবো। তো চলো ফিলহাল হচ্ছে গিয়ে আগে খাবারটা খেয়ে নিই, খিদাও লাগছে, 9:30 বেজে গেলো প্রায়। তো চলো তাড়াতাড়ি গিয়ে হচ্ছে খাবারটা খেয়ে নিই। তো গাইস চলো খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে ভিডিওটা এডিটিং করবো, তারপর হচ্ছে ঘুমিয়ে যাবো। আর আজকে তো কোথাও বেরানো হলো না, তবে কালকে শিওর বেরাবো। তো চলো ফিলহাল ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। Thank you for watching, bye bye.